আসসালামু আলাইকুম শুরু হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি সব বিষয় অগ্রাধিকার পাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন কেননা এটা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নিউজ জুলাইতে সক্রিয় সফটওয়্যারের মাধ্যমে দেশের চার লাখ বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বদলি প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে সক্রিয় সফটওয়্যার তৈরির কাজ চলছে যা জুলাইতে সম্পন্ন হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে শিক্ষা অধিদপ্তর এই উপলক্ষে গত ছাব্বিশে জুন বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর ম কবিরুল ইসলাম স্বাক্ষরিত এক এ সংক্রান্ত নীতিমালা প্রকাশ করা হয়েছে নীতিমালায় বলা হয়েছে যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সি এ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে এমপিওভুক্ত শিক্ষকরা দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন এবং এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের বদলি কার্যক্রম সক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন সেহেতু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হল নীতিমালা অনুযায়ী সফটওয়্যারের ব্যবহার করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অনলাইনে বদলির জন্য আবেদন করতে পারবেন এ প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষক কর্মচারীদের বদলি কার্যক্রম সক্রিয়ভাবে সম্পূর্ণ করা হবে এক্ষেত্রে আবেদনকারী শিক্ষক সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে বদলির জন্য ইচ্ছা প্রকাশ করে আবেদন করতে পারবেন প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন বদলি নতুন কর্মস কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির আবেদন করতে পারবেন নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনের সর্বোচ্চ তিনবার বদলি হওয়ার সুযোগ পাবেন একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে দুইজন শিক্ষক বদলির সুযোগ পাবেন সেজন্য শূন্য জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নারীদের অগ্রাধিকার দিতে হবে এছাড়া স্বামী কিংবা স্ত্রীর কর্মস্থলেকে বিবেচনায় আনতে হবে গত বছরের আঠারোই ডিসেম্বর এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয় নীতা নীতিমালা অনুযায়ী শুধু মাওসির মহাপরিচালক ডিজি পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন নীতিমালায় এ বদলি সংগ্রহ সফটওয়্যার হবে বলে জানানো হয়েছিল এরই ধারাবাহিকতায় এবার সেই সফটওয়্যারের তৈরির কাজ চলছে জারি করা নীতিমালা বদলির সাধারণ শর্তে বলা হয়েছে এন প্রাতিষ্ঠানিক ভিত্তিক প্রতিষ্ঠানভিত্তিক শূন্য পদের চাহিদা বা বিবরণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রবেশ করবে প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাওসী বদলির আবেদন আহ্বান করবেন সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির এক থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে তিরিশে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে তিরিশে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মসংস্থানে যোগদান সম্পূর্ণ হবে আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখ করার নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া যেভাবে হবে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফর্মেট নির্ধারণ করবে বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি প্রদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন বদলিকৃত শিক্ষক এর এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধা এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা আগের মতো বজায় থাকবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোয়েল বলেন সরকারি হাই স্কুলের জন্য ডাইমানিক ও ওয়েবসাইট ও বেসরকারি শিক্ষকদের বদলির জন্য বিশেষ সফটওয়্যার জুলাই মাসে চালু হতে যাচ্ছে বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা অনুসারে সেই সফটওয়্যার থেকে তত্ত্বাদি গ্রহণের মাধ্যমে তাদের বদলি করা হবে তাই সব শিক্ষককে সময়ের চাহিদা অনুযায়ী কার্যকর তথ্য প্রযুক্তি দক্ষতা অর্জন করতে হবে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য